এনবিআর কর্মকর্তাদের আন্দোলনের জেরে বিদায়ী অর্থবছরে অন্তত চার বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি কমেছে বলে দাবি করেছে দেশের ব্যবসায়ীরা। বন্দরের দীর্ঘ জট ও কাস্টম জটিলতায় শুধু জুন মাসেই রপ্তানি কমেছে দশ শতাংশের বেশি। তা না হলে রপ্তানি টার্গেট অর্জন কঠিন হতো না, এমন মত রপ্তানিকারক ও ফ্রেইট ফরওয়ার্ডার্সদের। সংস্কারের যৌক্তিক দাবিতে গেল মে ও জুন মাস জুড়ে আন্দোলনে ছিলেন এনবিআর কর্মকর্তারা। এক পর্যায়ে সেই আন্দোলন রূপ নেয় পুরোদমে কর্মবিরতির মতো শাটডাউন কর্মসূচিতে। এ সময় হোঁচট খায় দেশের আমদানি ও রপ্তানি ব্যবস্থা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পোশাক খাত। অর্থবছরের বাকি এগারো মাস রপ্তানি ধারা ইতিবাচক থাকলেও জুনে প্রবৃদ্ধি কমে যায় সাড়ে ছয় শতাংশ। এজন্য তখনকার আন্দোলনকে দুষছেন রপ্তানিকারকরা। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য বলছে, গেল অর্থবছরে মোট রপ্তানি আটচল্লিশ বিলিয়ন ডলার ছাড়ালেও এক জুন মাসেই সাড়ে সাত শতাংশ নেতিবাচক প্রবৃদ্ধি হয়েছে। আন্দোলনের জেরে বন্দরে জট না লাগলে রপ্তানি বাউান্ন বিলিয়ন ডলার ছাড়িয়ে যেত, এমন মত ফ্রেইট ফরওয়ার্ডার্সদের। অর্থনীতিবিদরা বলছেন, জুনে রপ্তানি কমার অন্যতম কারণ শুল্ক ও কর কর্মকর্তাদের আন্দোলন। সরকারের হস্তক্ষেপে এনবিআর কর্মকর্তা কর্মচারীরা কাজে ফিরলেও আমদানি রপ্তানির জট স্বাভাবিক হতে সময় লাগবে আরও কিছুদিন।